মৃত্যুর পূর্বেই জান্নাতটা কেমন হবে, তার থাকার জায়গাটা কেমন হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার আরশুল আজিম থেকে দেখিয়েছিলেন। আরেকজন মহিয়সী নারী তার স্বামীর সাথে এমন কি কাজ মেহমানদারি করার সময় বাড়িতে করেছিলেন যে দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশুল আজিম থেকে হেসে উঠেছিলেন। উল্লিখিত বিষয়টা লম্বা আলোচনা, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাহেলি যুগে, যেটাকে আইয়ামে জাহেলিয়াত বলা হয়, ওই জাহেলিয়াতের যুগে নারীদেরকে কখনো মূল্যায়ন করা হয়নি, নারীদেরকে কখনো সম্মান করা হয়নি। একটা গর্ভবতী মা যখন তার সন্তান প্রসব করবেন, প্রসব বেদনা ওঠার আগেই ঘরের ভিতরে গর্ত খনন করে রাখত। বাচ্চাটা যদি ছেলে সন্তান হতো, ছেলে বাচ্চা হতো, তাহলে লালন পালন করত। আর যদি কন্যা শিশু হতো, মেয়ে সন্তান হতো, তাহলে ওই গর্তের মধ্যে ফেলে নিজ মা নিজের হাতে দাফন করে ফেলতো, মাটিতে পুঁতে ফেলতো। এরকম যুগ, জাহেলিয়াতের যুগ, এত বর্বরতার যুগ, এত অসভ্যতার যুগ চলে গেছে, যার কিছু নীল নকশা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। আমি মা বোনদেরকে দৃষ্টি দেওয়ার জন্য, এক খেয়ালে শোনার জন্য অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দৃশ্যটা কোরআনুল কারিমে উল্লেখ করেন। এমনকি কন্যা সন্তান প্রসব করবে করেছে এরকম সংবাদ যখন পিতাকে দেওয়া হতো, তখন পিতার মুখ কালো হয়ে যেত। পিতাও খুব টেনশন করতেন যে আমি কন্যা সন্তানের বাবা হলাম, এটা একটা লজ্জাজনক ঘৃণিত কাজ। এত বেশি লজ্জা পেতেন যে মানব সমাজে যেতেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নীল নকশাগুলো কোরআনুল কারীম উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন তাদের কোনো মানুষকে কন্যা সন্তানের জন্ম নিয়েছে এই সুসংবাদ যখন কোনো পিতাকে দেওয়া হতো, তখন পিতার চোখ মুখ কালো হয়ে যেত, চেহারাটা মলিন হয়ে যেত, যেন বিষ পান করেছে।
একজন মানুষ বিষ পান করলে যেমনটা চোখ মুখ কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, চেহারাটা মলিন হয়ে যায়, ঠিক এই রকম অবস্থা হতো জাহেলি যুগে যখন কোনো কন্যা সন্তানদের জন্ম হয়েছে এই সংবাদ যখন পিতাকে দেওয়া হতো। ইয়া তাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি। আর এই যে সংবাদটা তাকে দেওয়া হয়েছে, এই মনোকষ্টে ক্লিষ্ট হয়ে মুখ লুকিয়ে রাখত, ঘরে বন্দি থাকতো, লোক সমাজে যেত না, হাটে বাজারে মাঠে ঘাটে যেত না, চাকরি বাকরিতে যেত না। কেন? আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত-তুরাব। এই দুঃখে, এই মনোকষ্টে পিতা চিন্তা করত যে আমার কন্যা সন্তান হলো, এখন আমি কি করি? এই কন্যা সন্তানকে কি আমি জীবিত রাখবো নাকি জীবিত অবস্থায় মাটিতে প্রথিত করব, অর্থাৎ পুঁতে ফেলবো? যদি জীবিত রেখে দিই তাহলে বড় হলে মানুষ বলবে কি ব্যাপার, তোমার মেয়ে সন্তান হয়েছে, কারোর সাথে বের হয়ে যাবে, অবৈধ সম্পর্ক করবে, তুমি কন্যা সন্তান জন্ম দিলে, ইত্যাদি ইত্যাদি। আর যদি আমি আমার এই কন্যা সন্তানকে এখন মাটিতে পুঁতে দিই তাহলে বালাই চলে গেল, কোনো ঝঞ্ঝাট ঝামেলা থাকলো না। এইরকম অবস্থা জাহেলি যুগে হতো। তো আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরেক জায়গাতে বলেন, এই যে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, মাটিতে পুঁতে দেওয়ার পরে কি অবস্থাটা হচ্ছে বাচ্চাদের, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে যেই মা যেই বাবা তার এই কন্যা সন্তানদেরকে মাটিতে জীবিত অবস্থায় পুঁতে দিয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করবেন। জিন্দা করার পরে ওই মায়ের সামনে ওই বাচ্চাকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। হে বাচ্চা, তুমি বলো তো, তোমাকে নিষ্পাপ অবস্থায়, তোমাকে জন্মের পরপরই তোমার মা, তোমার পিতা তোমাকে কোন অপরাধে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে দিয়েছিল? কোন অপরাধ করেছিলে তুমি? কি অপরাধ তোমার ছিল যে অপরাধের কারণে তোমার মা, তোমার পিতা তোমাকে মাটিতে পুঁতে দিয়েছে? সূরা আত-তাকভীর আট এবং নয় নম্বর আয়াত। আগে যেটা বললাম যে কন্যা সন্তানের জন্ম হলে পিতা মুখ কালো হয়ে যেত, চোখ মুখ কালো হয়ে যেত, ওই আয়াতটি কোরআনের মধ্যে পাবেন সূরা আন-নাহলের আটান্ন উনষাট নম্বর আয়াত।
তাহলে অত্র আয়াতগুলি দ্বারা স্পষ্ট বোঝা যায় জাহেলি যুগে কন্যা সন্তানদেরকে, মেয়েদেরকে কোনো মর্যাদা সমাজ দিত না। এমনকি নিজ পিতামাতাই মেয়ে সন্তান জন্ম নিলে মাটিতে পুঁতে ফেলত। এই রকমের ঘটনা পৃথিবীতে একসময় ঘটেছে। বর্তমান সমাজ আপডেট, এরা মেডিকেলে গিয়ে অ্যাবর্শন করে অথবা এমন কিছু ব্যবহার করে যেটা জঙ্গলে নর্দমায় ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। দিনী মা ও বোন, বক্তব্য সারা বিশ্বের যে যেখান থেকে শুনছেন, যারা দেখছেন লাইভ প্রোগ্রাম, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার কাছে একটা আকুল আবেদন এবং প্রশ্ন, আপনার জীবদ্দশায় যদি স্বামী স্ত্রীর সাথে ঘর সংসার করতে গিয়ে রিজিকের ভয়ে অথবা সমাজের মানুষ কি বলবে সম্মানের ভয়ে, কেমনে মানুষ করবেন, কত টাকা দিবেন যৌতুক, এগুলির ভয়ে যদি আপনি আপনার কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলে থাকেন, আর কাল কিয়ামতের মাঠে আপনার ওই বাচ্চাকে, ওই সন্তানকে আল্লাহ আপনার সামনে জীবিত করবেন, জীবিত করে তাকে জিজ্ঞাসা করবেন, ওয়াইদা মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, বলো তো বাচ্চা, তোমার মা তোমাকে কোন অপরাধে, কিসের জন্য তোমাকে হত্যা করেছে? সেদিন আপনি আপনার ওই সন্তানকে কি জবাব দিবেন? সেদিন আপনি আপনার সৃষ্টিকর্তা আল্লাহকে কি জবাব দিবেন? কি জবাব আপনার কাছে রয়েছে? কি এমন আমল আপনি করেছেন যেটা দিয়ে আল্লাহর কাছে আপনি মুক্তি পেতে পারেন? অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্তভাবে বললাম যে জাহেলি যুগে মেয়েদের কোনো সম্মান ছিল না, তাদের মান সম্মান ছিল না। বরং ইসলাম আসার পরেই নারীদেরকে, মেয়েদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিতে গিয়ে বলেন, সূরাতুল আহজাব তেত্রিশ নাম্বার সূরা, তেত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, হে মুসলিম মেয়েরা, তোমরা গৃহ অভ্যন্তরে অবস্থান করো, জাহেলি যুগের মতো, অসভ্যতার যুগের মতো, বর্বরতার যুগের মতো তোমরা বেপর্দা বেহুদা অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করো না।
তাহলে নারীদেরকে সম্মান আল্লাহ দিয়েছেন, দিয়ে তাদেরকে বাড়ির ভিতরে অবস্থান করতে বললেন। খুব প্রয়োজন যদি হয় তাহলে নারীরা বাহিরে বের হতে পারে, বাহিরে যেতে পারে, তবে হাতে মোজা, পায়ে মোজা, চোখে চশমা, বুরখা একেবারে ঢিলাঢালা কালো রঙের বুরখা পরবে, একেবারে যেভাবে রাস্তা দিয়ে বের হবে যেন দেখলে মনে হবে একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যাচ্ছে। মানুষ ইফটিজিং করা তো দূরের কথা, খারাপ মন্তব্য তো করা দূরের কথা, একজন মানুষ রূপী ইবলিশ শয়তানও যদি তার দিকে তাকায় খারাপ মন্তব্য করার সাহস পাবে না। এইরকম ভাবে মেয়েদেরকে রাস্তাঘাটে চলতে হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সম্মানই দিয়েছেন। কিন্তু বর্তমান যুগের মেয়েরা সেইটা আল্লাহর দেওয়া সম্মান না নিয়ে, আল্লাহ রাসূলের দেওয়া সম্মান না নিয়ে তারা রাস্তাঘাটে স্লোগান তুলল, সম অধিকার চাই, নারী পুরুষ সমান অধিকার। সমান অধিকারের নামে ওই যে আপনার কি বলে ট্রানজেকশন নাকি বৈষম্য, নারী পুরুষের একেবারে অবাধ মিলামেশা, শার্ট প্যান্ট জুতা মোজা পরে রাস্তাঘাটে মেয়েরাও চলা শুরু করলো যেভাবে পুরুষরা করে। সম অধিকার কি, কিসে নারীদের সম্মান, এটা তো নারীরা বুঝে না। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর কোন নারী ইযা সাল্লাতাল মারাতাল খামসাহা, পৃথিবীর কোন নারী যদি মাত্র চারটি কাজ করে, চারটি কাজ করে যদি আল্লাহর কাছে উপস্থিত হতে পারে, এক, ইযা সাল্লাতাল মারাতাল খামসাহা, নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত। দুই, ওয়া সামাত শাহরাহা, রমাদান মাসের ফরজ সিয়াম পালন। তিন, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত। চার, ওয়া আতাআত যাওজাহা, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আতাআত বালাহা, তার নিজের স্বামীর খেদমত, আনুগত্য, স্বামী যেভাবে ইনকাম করে নিয়ে এসে হালাল রুজি স্ত্রীকে দিবে, ওইটা নিয়ে স্ত্রী সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে। এইটা হলো নারীদের সম্মান। মাত্র চারটি। আমি আরেকবার বলি, আরেকবার বলি। এক, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত। দুই, রামাদান মাসের ফরজ সিয়ামের হেফাজত। তিন, নিজের লজ্জা স্থানের হেফাজত। চার, স্বামীর কথা মেনে চলা। এই চারটি কাজ যদি কোনো নারী করে মৃত্যুবরণ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাকিলা লা ইয়াদখুলুনাল জান্নাতি মিন আই আবওয়াবিল জান্নাতি শিআত। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন, উন্মুক্ত করে দিবেন, যেই দরজা দিয়ে ইচ্ছা ওই নারী যা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি পাওয়া যাবে মিশকাতুল মাসাবিহ তিন হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস, তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস, হাদিস সহিহ। তো এই যে মাত্র চারটি কাজ নারীরা করে মৃত্যুবরণ করলে তার জান্নাতের আটটা দরজাই উন্মুক্ত করা হবে, জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হবে। এটা নারী ব্যতীত পৃথিবীতে এমন কোন পুরুষের আগমন আবির্ভাব ঘটেনি তৎকালীন সময় থেকে শুরু করে বর্তমান এবং কেয়ামত পর্যন্ত। এমন কোন পুরুষের জন্য এই চারটি কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা, এটা কোরআনেও বর্ণিত হয়নি, হাদিসেও বর্ণিত হয়নি। তবে পুরুষেরও মর্যাদা অনেক আছে। তবে এই রকম মাত্র চারটি কাজ করলে যে জান্নাতের সব দরজা খোলা হবে, এরকম বর্ণনা পুরুষের ক্ষেত্রে হয়নি। কার ক্ষেত্রে হয়েছে? কাদের ক্ষেত্রে হয়েছে? নারীদের ক্ষেত্রে হয়েছে। তাহলে এই নারী যদি এই সম্মান না নেয়, এই মান, এই শান, এই সম্মান যদি নারীরা অক্ষুণ্ণ রাখতে না পারে, তাহলে বলেন তো আল্লাহকে দোষ দিয়ে পার পাওয়া যাবে? আল্লাহর নবীকে, ইসলামকে দোষ দিয়ে পার পাওয়া যাবে? যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নারীদের এরকম সম্মান ইসলামে ইসলামে দেওয়া হয়েছে। এবার আসেন, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ালে কি ফজিলত রয়েছে?